কত চান এটা দাম?
এটা 25,000,
জেঠুয়ার হাটে 25,000 টাকা দাম চান। আর এই পাশের এটা
30,000।
30, পাশেরটা 30।
জি,
আর এই যে এটা,
এটা 30।
এটার দাম এত বেশি কেন? 30 কেন?
এটা শাল জাতের বাচ্চা।
সাইওয়াল জাতের বাচ্চা, সাইওয়াল। আর এটা
এটা 32,
32, এটা
এটা 38,
38। আর ওই বিষয়টা মানে আপনার যে কটা গরু আছে সব কটা সর্বোচ্চ দাম 40।
40। জি, মোহাম্মদ আব্দুল মান্নান।
আপনার নাম কি? মান্নান ভাই। এই ছোট ছোট গরু কই পাইছেন
এ বিভিন্ন জায়গাতে কিনছি, ঠাকুরগাঁও থেকে কিনছি, পঞ্চগড়।
আপনি? ওই জায়গাতে কিনে নিয়ে আসেন? বাবা গো, তা এই গরু বেচে কিনে কি আপনার পড়তা হয়?
আল্লাহ পাক এক কায়দায় চালাই আর কি।
হ্যাঁ
আল্লাহ পাক এক কায়দায় চালাই আর কি।
তাই। এই যে আপনার এইগুলো কত করে দাম?
বিদেশ বন্ধ হয়ে গেছে। এগুলো আমার কাকা।
হ্যাঁ কত করে এটা? এটা কত?
এটা 55, 25 কাকা।
25।
জি,
ও দুইটা 55। আর এটা
এই 25 করি।
25। এগুলো সব 25। এখানে সব 25,000 করে। দেখুন মাশাল্লাহ, এই হাটে কিন্তু অনেক ছোট ছোট গরু পাওয়া যায়, যেগুলো এরকম 25,000 টাকা দামের গরুও পাওয়া যায়। এইটাই কিন্তু এই জেঠু হাটের বৈশিষ্ট্য। হ্যাঁ, এই এগুলো কি সব 30 করে? এখানে লটে আছে 30, জিরা হাত দিবেন 30। হ্যাঁ, লট ধরে নেবেন 30, ওইখানে লট ধরে 25, এখানে লট ধরে 30। আর এইগুলো লট ধরে কত? এই ভুট্টি টাইপের দেশাল গরু কাকা, এই ভুট্টিগুলো কত করে?
72, এটা 72,
72। আর এটা 50, 65।
এটা 65।
আর এইগুলো কত করে? এগুলো
এগুলো সব 40 করে।
সব 40। এই লট ধরে 40, 40,000 টাকার লট।
40।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, এই গরু কতদিন লালন পালন করার পরে এটা
এ 6 মাস 1 বছর টানার পরে মনে করেন এগুলো বিক্রি করা যাবে। এরপরে বিক্রি করে আবার আর ছোট যারা কিনবে তারা ছোটই কিনবে, বড় কিনলে তারা বড় দিকে যাইবে।
এই জেঠু হাটে আসলে কি কি সুবিধা আছে সেটা করেন।
এটা পাশের হারে সুবিধা আছে, এটা কোনো পকেট মার কিছু নাই। এ জায়গায় কিনা বেচার দিকে খুব ভালো, শান্তিতে কিনা বেচা করি তার ব্যাপার খেতিলেরা আর কি তারা বাসায় চলে যেতে পারবে।
আপনি এই ছোট ছোট গরু করেন কেন? কোন তো
আমি এই ছোট ব্যবসায় করি বহুদিন থেকে, আজ 25 বছর ধরে এই ছোট ছোট
এই ছোট ছোট গরু না না, এই মিনিমাম দাম হলো আপনার 25 আর সর্বোচ্চ হলো 55।
55, 40 আছে, বিভিন্ন রকম আছে এর ভিতর।
লট আছে তাই না?
জি
25-এর লট, 30-এর লট, 40-এর লট।
জি জি।
আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল মান্নান শেখ।
আব্দুল মান্নান শেখ। এই জেঠুয়ার হাটে আসলে এই ছোট গরুর জন্য বিখ্যাত আব্দুল মান্নান শেখ ভাইয়ের কাছে আসবেন। জেঠু হাট বসে হলো প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার সারা দেশ থেকে যখনই আসুন না কেন বেলা 2টা থেকে 5টা এই সময়টা বেশি বেচা কিনা হয়। আর সারাদিন এসে গরুগুলোই হাটে বসে যায়। এটি মূলত জেঠুয়ার হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা।
জি
তালা বাজার থেকে একটু আগায় আসলেই কপোতাক্ষ নদীর পাড়েই তাই না?
জি।
মাইকেল মধুসূদন দত্তর কপোতাক্ষ নদের পাড়ে এই হাটটি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই হাটে এসে খুব ভালো লেগেছে এবং এই হাটে যে গরুগুলো আছে মোটামুটি দেশাল গরু এবং খুব ভালো মানের গরু আছে মাশাআল্লাহ। তা এটা কত চান?
68 টাকা।
68,000। মাশাআল্লাহ। ভাই এটা আপনি কত চান দাম? 56,000। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন? 46,000। মাশাআল্লাহ। বাবা আপনার এটা কত চান? 45। ভাই এটা আপনার কত চান? হ্যাঁ, 46। আপনারটা 47। মাশাআল্লাহ, সুন্দর আছে। ভাই আপনার এটা কত চান দাম? 52,000। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? হ্যাঁ, 46। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু, চমৎকার সুন্দর গরু। জেঠুয়া হাটের মেন পাকা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, পাকা রাস্তা, ভালো যোগাযোগ ব্যবস্থা আছে। আপনার এই সুন্দর গরুটা কত চান দাম? কত চান দাম? 80,000। এই গরুটা 80,000 টাকা দাম চা। ফাইন গরু, তাই না? সুন্দর গরু মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু। যেদিকে তাকাই গরু, ভালো গরু, সুন্দর গরু। হ্যাঁ, ভালো নেই হাট, ভালো নেই। হ্যাঁ, হাট ভালো নেই। ভাই এটা আপনার কত চান দাম?
এটা দাম চাইতেছি 72।
72,000। মাশাআল্লাহ, সুন্দর গরু। গরু এবং কাস্টমার সবই আছে হাটে মাশাআল্লাহ। জেঠুয়ার হাট, গরু এবং কাস্টমার সবই আছে। হ্যাঁ, সারাদিন সকাল থেকে আসে। হ্যাঁ, দুটার পর থেকে জমে, ভালোই জমে যায়। দেখতে পাচ্ছেন গরু মাশাআল্লাহ, সব দেশাল গরু, দেশাল গরুর সমাহার। সব দেশাল গরুর সমাহার। জেঠুয়ার হাট, দেশাল গরুর সমাহার। এই যে আমরা দেখতে পাচ্ছি সব এই অঞ্চলে জন্মগ্রহণ করা, এই অঞ্চলে বেড়ে ওঠা।
এটা লাল বছর শিং উঠিল, কিনতে চায় না। এবছরই তো শিং আছে।
শিং থাকলে দাম বেশি, তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গরু আছে, চমৎকার সুন্দর গরুতে গরুতে ভর্তি।
সব বড় গরুওয়ালা কিনে গেছে, আমাকে
এই যে আমরা দেখতে পাচ্ছি এই হাটের যে ইউটিউবার আছেন আমাদের কৃষি টিভি পাইকগাছার মাসুম বিল্লাহ ভাই, তিনি কাজ করছেন। আমরা মাসুম বিল্লাহ ভাইয়ের সাথে এই হাট নিয়ে আলোচনা করব। ততক্ষণ আমরা গরুগুলো দেখতে থাকি এবং তার সাথে একটু আলোচনা করব, পর্যালোচনা করব যে হাটে গরুর দাম কেমন যাচ্ছে, কি অবস্থা ইত্যাদি বিষয়। দেখুন চারিদিকে প্রচুর গরু আছে এবং প্রচুর কাস্টমার আছে, ভালো ভালো কাস্টমার আছে। হ্যাঁ, এই একজন বড় ব্যাপারী আছে, এই যে সামিয়ানাটা নিয়ে বসে আছেন বড় ব্যাপারী। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর হাট, যেদিকে তাকাই গরু আর গরু।
এই জেঠুয়া পশুরহাটের মালিকের দায়িত্ব পালন করছেন জালালপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব এম মফিদুল হক লিটু, উনি হাট মালিকের দায়িত্ব পালন করছেন।
এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন আমাদের।
এখানে অন্যান্য হাটের তুলনায় আমাদের এখানে খুব কম খরচে এবং সুবিধা অনুযায়ী গরু কিনতে পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায় এখানে, খুব কম খরচে হাসিল করা যায়, সেটা খুব স্বল্প মূল্যে। যেমন 350 টাকা রেটে এখানে 1 লক্ষ টাকা পর্যন্ত হাসিল করা যায় গরু। 350 টাকায় 1 লক্ষ টাকা পর্যন্ত, 1 লক্ষ টাকার উপরে 450 টাকা নেওয়া হয়।
450
জি
মানে লাখে।
জি, লাখের উপরের থেকে 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত 450 টাকা হাসিল নেওয়া হয় গরুপতি।
এখানে ব্যাংকিং সুবিধা, হাটের নিরাপত্তা এগুলো কেমন আছে?
এখানে হাটের নিরাপত্তা দেওয়ার জন্য এখানে ইউনিয়ন পরিষদ থেকে গ্রাম পুলিশ নিয়োগ করা আছে, তারা তদারকির দায়িত্ব থাকে এবং 20 জন মতো দায়িত্ব পালন করছে ভলান্টিয়ার হিসেবে। তারা সবসময় দেখাশোনা করে যাতে করে বাইরে যারা দূর দূরান্ত থেকে এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসে তাদের জন্য কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন না হতে হয়, সেগুলো দেখাশোনার দায়িত্ব এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাট চলাকালীন পাশে ইউনিয়ন পরিষদ ওখানে থাকেন।
এই হাটের সুবিধা কি কি কোন তো?
হাটের সুবিধা হচ্ছে আপনার এখানে হাসিল খরচ কম আছে, লো কস্ট হাসিল, এবং এখানে টোটাল মিলে দেশাল গরু। এখানে যদি কেউ ভালো ব্রিডের গরু কিনতে চায়, যেমন সাইওয়াল আছে বা এরকম ভালো মানের কোনো গরু এখানে পাওয়া যায় না। দেশির ভিতরে যদি কেউ গরু নিতে চায় এখানে আসা তার জন্য ভালো হবে।
এই জেঠুয়ার হাট শুধু কেউ ঢাকাতে বা চিটাগং থেকে আসে কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ, আপনার অবশ্যই গুগলে তো সার্চ করলে পেয়ে যাবে।
গুগলের কি যোগাযোগ আছে?
সেক্ষেত্রে আর যদি কেউ আসতে চায় গাবতলী থেকে সরাসরি গাড়ি পেয়ে যাবে। গাবতলী থেকে যদি পাইকগাছার পরিবহনে ওঠে সেক্ষেত্রে তালা ব্রিজ নামলে ওখান থেকে এখানে আসতে পারবে। এবং এই হাটে সবথেকে সুবিধাজনক হচ্ছে এখানে টোটাল মিলে আপনার দেশাল গরু পাওয়া যায়। আপনি ভিডিওর ভিতরে বলছেন যে এখানে যেগুলো আছে সবগুলো এদের মা বাংলাদেশি, মানে আপনি বিভিন্ন জায়গায় যান যেখানে তাদের মা দেখেন যে পাকিস্তানি গরু পাওয়া যায় বা ইন্ডিয়ান গরু পাওয়া যায়, কিন্তু এখানে টোটাল মিলে আপনার দেশাল। এবং এই হাটে সবথেকে সুবিধা হচ্ছে এখান থেকে গরু কিনলে 350 টাকা হাসিল, যেটা হাসিল খরচ, সর্বনিম্ন হাসিল কস্টে এখানে গরু কেনা যায় 350 টাকা।
350 যদি 5 লাখ টাকার গরু কিনি।
এখানে আপনি 10 লাখ টাকার গরু কিনলেও 350 টাকা, এবং যদি আপনি এখানে 5000 টাকা দামের গরু কিনেন সেক্ষেত্রেও 350 টাকা। এটা সবথেকে সুবিধাজনক।
এবং এই হাটে কিন্তু সবাই বললেন যে, ব্যাপারীরা বললেন যে এখানে কিন্তু আছে বা ভালো ট্রাক বা পিক আপে করে সারা দেশে গরু পৌঁছানোর একটা ভালো সুযোগ আছে, গরু উঠানো আমারও ভালো ব্যবস্থা আছে। তাই সারা দেশের যারা ভিডিওটা দেখছেন, যদি মনে করেন যে না আমরা একটু কম দামে দেশাল গরু চাই, ম্যাক্সিমাম গরু কিন্তু এখানে যেতে এই অঞ্চলের গরু শিং উঠেছে এবং দুই দাঁত হয়েছে, তো এই 5 মাস উপযোগীও আছে, আবার 1 বছর পরের কুরবানির জন্য আছে। সব থেকে ভালো যে এই অঞ্চলের মানুষের ভিতরে আমাদের মাসুম ভাই একটা কথা বললেন যে শুরুতে, যে দেখবেন দামাদামির ব্যবধানটা 10 থেকে 15 হাজার টাকা, আহামরি না যে 60,000 টাকা বিক্রি করবেন 90,000 টাকা এরকম চাই নাই। 60,000 টাকা বিক্রি করবেন 70,000 টাকা দাম চান, 70,000 টাকা বিক্রি করবেন 80-82 হাজার টাকা দাম চেয়েছেন। অতএব দামাদামিরও কিন্তু একটা লিমিট আছে, অতএব আপনি তার একটা দাম বললে আপনার দাম বলতে পারবেন, এই সুবিধাটা আছে। তাই আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।